সুবহানাল্লাহ। একজন নারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তার স্বামীর বিষয়ে অভিযোগ করলেন। তিনি বললেন, হে আল্লাহর রাসূল, আমার স্বামী অনেক অতিথিকে আমন্ত্রণ জানান। আমি বারবার খাবার প্রস্তুত করি এবং তাদের আপ্যায়ন করতে করতে আমি ক্লান্ত হয়ে পড়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো উত্তর দিলেন না। নারীটি তখন চলে গেলেন। কিছুক্ষণ পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই নারীর স্বামীকে ডেকে বললেন, আজ আমি তোমার অতিথি হব। সেই ব্যক্তি অত্যন্ত খুশি হয়ে বাড়ি ফিরে গিয়ে তার স্ত্রীকে জানালেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ আমাদের অতিথি হবেন। স্ত্রী খুব আনন্দিত হলেন। অনেক চেষ্টা ও যত্ন নিয়ে যা কিছু খাবার ছিল তা দিয়েই তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাবার প্রস্তুত করলেন। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ঘরে এলেন এবং তাদের আতিথেয়তার সম্মান গ্রহণ করলেন, তখন তিনি সেই ব্যক্তিকে বললেন, তোমার স্ত্রীকে বলো সে যেন সেই দরজা দেখে যেখান দিয়ে আমি এই ঘর ত্যাগ করব। নারী সেই দরজা দেখলেন। তিনি বিস্ময়ে দেখলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে ঘর থেকে বেরিয়ে যাচ্ছে বিভিন্ন ধরনের প্রাণী, বিচ্ছু এবং ক্ষতিকর জীব। এই দৃশ্য দেখে নারী এতটাই বিস্মিত হলেন যে আল্লাহর মহান কুদরত উপলব্ধি করে অজ্ঞান হয়ে পড়লেন। যখন তিনি জ্ঞান ফিরে পেলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, এটাই ঘটে যখন একজন অতিথি তোমার ঘর থেকে বিদায় নেয়। তার সঙ্গে সঙ্গে সমস্ত ক্ষতি, পরীক্ষা নিরীক্ষা এবং বিপদ তোমার ঘর থেকে বেরিয়ে যায়। অতিথির প্রতি সম্মান দেখিয়ে এবং আপ্যায়নের কষ্ট স্বীকার করার পেছনে এটাই হেকমত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বললেন, যে ঘরে বেশি অতিথি আসে আল্লাহ সেই ঘরকে ভালোবাসেন। এর চেয়ে উত্তম ঘর আর কিছুই নেই যেখানে তরুণ ও বৃদ্ধ সবার জন্য দরজা খোলা থাকে। এমন ঘরে আল্লাহর রহমত ও বরকত নেমে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো জাতির জন্য কল্যাণ চান তখন তিনি তাদের জন্য একটি উপহার পাঠান। সাহাবাগণ জিজ্ঞাসা করলেন, কি ধরনের উপহার হে আল্লাহর রাসূল? তিনি বললেন, অতিথি তার নিজের রিজিক নিয়ে আসে আর গৃহের লোকদের পাপ সঙ্গে নিয়ে যায়। তাই জেনে রাখুন, অতিথি হল জান্নাতে যাওয়ার একটি মাধ্যম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও আখিরাতে বিশ্বাস করে তাকে অবশ্যই তার অতিথির প্রতি উদার হতে হবে। বুখারি পঞ্চান্নশো ষাট।